কখনো কি ভেবেছেন একটা সাধারণ লিফট আপনাকে নিয়ে যেতে পারে ভিন্ন জগতে? একটা ভুল বোতাম চাপলেই আপনি আটকে যেতে পারেন ভয়ঙ্কর দুনিয়ায়, যেখানে আপনাকে তাড়া করবে এক অচেনা ছায়া। আজকে আমি আপনাদের বলতে চলেছি একটা সত্য ঘটনার উপর ভিত্তি করে তৈরি হওয়া একটা ভয়ঙ্কর কাহিনী, the elevator game. এটি একটি প্রাণনাশী খেলা, যে গেমটি খেলে আজও বহু মানুষ নিখোঁজ। এই খেলার নিয়ম খুব সহজ, কিন্তু ভুল হলেই মৃত্যু অবধারিত। একটা নির্জন বিল্ডিংয়ের লিফটে উঠে একটা নির্দিষ্ট ফ্লোরের বোতাম আপনাকে নির্দিষ্ট ক্রমে চাপতে হবে। এভাবে করে যখন আপনি নবম তলায় পৌঁছাবেন, তখন সেখানে একটি মেয়ে আপনার লিফটে উঠবে। সাদা পোশাক, এলোমেলো চুল এবং মাথা নিচু। আপনাকে নিষেধ করা হবে তার সাথে কোনো কথা বলতে পারবেন না বা তার দিকে তাকাতেও পারবেন না। কিন্তু আপনার চোখ একবার যদি তার দিকে তাকায়, তাহলে আপনার আত্মা আর কখনো তার নিজ দুনিয়ায় ফিরবে না। দুই হাজার তেরো সালে এক কোরিয়ান মেয়ে ওই গেমটি খেলেছিল। লিফটের সিসিটিভিতে দেখা যায় মেয়েটি আতঙ্কিতভাবে ওই লিফটের ভিতরে দৌড়াচ্ছে, লুকাচ্ছে, কিন্তু সেখানে আর কেউ ছিল না। এর কয়েকদিন পর তার মৃতদেহ উদ্ধার করা হয় একটি পানির ট্যাঙ্ক থেকে। আর আজও তার মৃত্যুর রহস্য ঘিরে রয়েছে হাজারো প্রশ্ন। লোকজন বলে এখনও মাঝরাতে নির্জন লিফটে কেউ বোতাম চাপলে দরজা খোলার সময় বাইরে দাঁড়িয়ে থাকে সেই অচেনা মেয়ে। এই ছিল আজকের কাহিনী। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন এবং কমেন্টে জানান আপনার মতামত। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও ভয়ঙ্কর কাহিনী নিয়ে খুব শীঘ্রই ফিরছি। ধন্যবাদ।